মুফতি আমির হামজার জীবনী এই ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরা হলো।
মুফতি আমির হামজা কোরআনের হাফেজ, কওমি মাদ্রাসা থেকে মুফতি ডিগ্রি অর্জন করেছেন। পরে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আল কোরআনে অনার্স ও মাস্টার্স পাস করেন। এক নয় নয় শূন্য বা এক নয় নয় এক সালে বিভিন্ন সূত্রে তফাত রয়েছে, জন্মান্তরিত স্থানীয় ভাষায় দর্শকদের মধ্যে জনপ্রিয়তা লাভ করে দেন। ওয়াজ ও জনপ্রিয়তা। তরুণ অডিয়েন্সে কুরআন ও হাদিসের আলোকে সহজ ও দি বক্তব্যের জন্য দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। তাকে কি বাংলার জাকির নায়েক ই বলা হতো বিভি নিউজ। তার বক্তৃতাগুলো ইউটিউব ও ওয়াজ মাহফিলে ভাইরাল হয়ে উঠলে কোভিড সম্পর্কিত অনুমানমূলক বক্তব্য দিয়ে বিতর্ক সৃষ্টি হয়। গ্রেফতার ও আইনি সমস্যা। দুই চার মে দুই শূন্য দুই এক কুষ্টিয়া সদর উপজেলার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট সিটিটিসি। অভিযোগ ছিল ধর্মের অপব্যাখ্যা, উগ্রবাদের সক্রিয় প্রচার ও জঙ্গিবাদে প্ররোচনা। তিন এক মে দুই শূন্য দুই এক তিনি আদালতে জামিনে দোষ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। কারাবাস ও জামিন জামিন মুক্তি। তিন এক মে দুই শূন্য দুই এক থেকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। সাত ডিসেম্বর দুই শূন্য দুই তিন প্রায় নয় দুই পাঁচ দিন বা দুই বছর ছয় মাস এক চার দিন কারাবাসের পর তিনি জামিনে মুক্ত হন। বিভি নিউজ। জামিন মূলত সন্ত্রাসবিরোধী আইনের মামলায় এবং দুইটি পৃথক থানায় মামলা সংযুক্ত ছিল। দৈনিক বাংলাদেশ আমার আন্তর্জাতিক বিতর্ক। আগস্ট দুই শূন্য দুই চার সিঙ্গাপুরে তিনি অনুমতি ছাড়া বক্তৃতা দেন, যেখানে তার বক্তব্যকে বলা হয়। উল্লেখযোগ্য, তার গ্রেফতারের সময় দুই চার মে দুই শূন্য দুই এক আর মুক্তি পাওয়ার তারিখ সাত ডিসেম্বর দুই শূন্য দুই তিন। এছাড়া সিঙ্গাপুরে বেরুত বক্তৃতায় এর অভিযোগ আন্তর্জাতিকভাবে আলোড়ন সৃষ্টি করেছিল। এক বৈষম্য দাম ও প্রকাশনীর ভিত্তিতে একক গ্রন্থে পাওয়া যায়। ইমান আনার পদ্ধতি, ইমান ও আকিদা বিষয়ক ধারণা ব্যাখ্যা করে। নামাজ আদায় পদ্ধতি, সালাত ও নামাজ নিয়ে বিস্তারিত গাইড। কোনো আমলে কোনো জান্নাত, কোনো কারণে কোনো জাহান্নাম, পারিবারিক জীবন বিধান ও পরকাল উদ্দীপনামূলক বই। আদ তিনি একজন পাকিস্তানি বক্তা বা আলেম নয়, তিনি বাংলাদেশি ইসলামী বক্তা এবং মুফতি হিসেবে পরিচিত। বিভিন্ন বিভাগে ওয়াজ মাহফিল পরিচালনা করে ইসলামী প্রচারণায় সক্রিয়। জাতীয় মুফাচ্ছির পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই শূন্য দুই শূন্য সালে জঙ্গিবাদ ও উগ্রবাদ ছড়ানো সংক্রান্ত মামলায় গ্রেপ্তার হন দুই শূন্য দুই এক সালের দুই চার মে। পুলিশি গোয়েন্দা বিষয়ক ইউনিট তাকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ডে নেয়। উইকিপিডিয়া। নয় দুই পাঁচ দিন কারাগারে থাকার পর সাত ডিসেম্বর দুই শূন্য দুই তিন এ জামিনে মুক্ত হন।
দুই শূন্য দুই চার সালের দুই আট মার্চ চার্জশিট দাখিল করা হয় জননিরাপত্তা ও ইসলামী শারিয়াহ বাস্তবায়নের অভিযোগে। দুই শূন্য দুই চার সালের দুই এক আগস্ট তার বিরুদ্ধে সিঙ্গাপুর সরকারের উদ্যোগে ব্যাপক তদন্ত শুরু হয়। অভিযোগ ছিল অভিবাসী শ্রমিকদের মধ্যে চরমপন্থী বক্তব্য প্রচার। বাংলাদেশে একজন আলোচিত ইসলামী আলেম, ওয়াজ মাহফিল বক্তা ও দাওয়াতি প্রচারক হিসেবে জনপ্রিয়তা লাভ করেন। উইকিপিডিয়া। তিনি বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। বিভিন্ন দেশে দাওয়াতি কার্যক্রমে অংশগ্রহণ করেছেন, যেমন ভারত, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর প্রভৃতি। তার কিছু বক্তব্য নিয়ে বিতর্ক তৈরি হলেও অনেকে বলছেন ওয়াজে তিনি উগ্রতা করেননি। তিনি জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারির বন্ধু, এই সম্পর্ক উল্লেখ রয়েছে। একাধিক সংবাদ মাধ্যমে তার বর্ণনাকে ভার্সিটির মাল ই বিশ্ববিদ্যালয়ের প্রিয় বক্তা হিসেবেও উল্লেখিত। এক চিন্তাশীল তরুণ মুফতি হিসেবে ইসলামী আলোচনায় ভূমিকা রেখেছেন। তিনি শিক্ষা ও লেখনীর মাধ্যমে দাওয়াতি কার্যক্রমে সক্রিয়। উগ্রবাদ ও ধর্মের অপব্যাখ্যা ছড়ানোর সন্দেহে গ্রেপ্তার ও আইনি সংঘর্ষে জড়ান, যার ফলে বেশ সময় জেল ছিলেন। মুক্তির পরেও তার উপর বিভিন্ন ক্ষেত্রে নিয়ম শৃঙ্খলার নজরদারি রয়েছে, অন্তর্ভুক্ত রয়েছে আন্তর্জাতিক তদন্ত।